আমি বৈষ্ণব সমাজের কাছে করজোড়ে প্রার্থনা রাখি, এখানে হয়তো বেশি নেই, আপনারা সারা ভাগবত পড়ে যে তত্ত্বটা পাবেন, আমি কিন্তু তত্ত্বের কথা বলছি, তথ্য বলছি না কিন্তু, কারণ ভাগবতের ইতিহাস তো আর হরিলীলামৃতে নাই, ওটা হচ্ছে কৃষ্ণলীলার ইতিহাস, এটা হরিলীলার ইতিহাস, এটাকে বলে তথ্য। আমার কথা সারা পৃথিবীর বৈষ্ণবরা শোনেন। কোন বৈষ্ণবরা? যারা ব্রজ প্রেমের প্রেমী তাদের বলছি। যারা ব্রজ প্রেমের প্রেমিক হতে পারে নাই, বেদাতীত অহৈতুকী অকামনা রাগাত্মিকার দেশে যেতে পারে নাই, তাদের সঙ্গে মতুয়াদের কোনোদিন মিল হবে না, হবে না, হবে না। যারা ওই প্রেমের প্রেমিক হয়েছেন তারা সারা ভাগবত পড়ে যে তত্ত্ব পেয়েছেন সার, আমার প্রভুপাদ অশ্বিনী গোসাইয়ের একটা গানের মোটে দুই লাইনের ভিতর তাই আছে। কত বড় কথা বললাম, অন ক্যামেরায় বলছি। পৃথিবীর যত বড় থাকুক ব্রজপ্রেমের প্রেমিক আমাকে নিয়ে বসুক, যদি আমি প্রমাণ করে দিতে না পারি আমি লিখে দেব, আমাকে গুলি করে মেরে দেবে, কেউ কিচ্ছু বলবে না আমার ফ্যামিলি। এত বড় কথা বললাম আমি বৈষ্ণব সম্প্রদায়ের প্রতি, অর্থাৎ কোন বৈষ্ণব? যারা ব্রজ প্রেমের প্রেমী। কিন্তু যারা বিধিমার্গের মধ্যে বৈষ্ণব আছে আমি তাদের কথা বলছি না। বিধিমার্গের উপরে, বেদ বিধির উপরে যে ব্রজপ্রেম বিরাজ করে, তা আমি চারটে শব্দ বললাম, অহৈতুকী, অকামনা, রাগাত্মিকা, বেদাতীত। এই তত্ত্বের ঘরে যেসব বৈষ্ণবেরা বিরাজ করে, কৃষ্ণ ভক্তরা বিরাজ করে, আমি তাদের প্রতি বলছি যে সারা ভাগবত পড়ে তার মাধুর্য মণ্ডিত যেটুক পেয়েছেন, আমার অশ্বিনী কর্তার গানের দুই লাইনে তাই আছে। সারা ভাগবতের মূল হচ্ছে রাধা প্রেম মাধুর্য, তার যে বৈধুর্য, আত্মসুখ বিবর্জিত, কৃষ্ণ সুখে সুখী। আমার অশ্বিনী কর্তার এক গানের দুই লাইন, তুমি বাসো বা না বাসো ভালো, তাতে কোনো দুঃখ নাই, তোমাকে বাসিব ভালো, এই ভিক্ষা চাই। হরি বলো।
এইটা এবার ব্যাখ্যা করতে থাকো, এই জগৎ কোথায় গেলে হয়, দেখবা সব চলে আসবে। এই দুই লাইন নিয়ে যদি আলোচনা করা যায়, লেখা যায়, ডক্টরেট পাওয়া যেতে পারে দুই লাইনের উপরে। আর গান বাদ দিলাম আমি, আর এক গানও বলবো। এই দুই লাইনের উপর ব্যাখ্যা করে তোমার ভাগবত, চৈতন্য চরিতামৃত যা আছে, গৌরলীলার গ্রন্থ, সমস্ত কিছু টেনে এত বড় মোটা গ্রন্থ হয়ে যাবে। কি দাদা, হবে না? হরি বলো। আমি অন ক্যামেরায় কত বড় কথা বলে গেলাম তত্ত্বের ঘরে। তাই আমার তারকচাঁদ লিখেছে, নিত্যধামে গোপীর প্রেমে সহজে পাগল হরিচাঁদ। ওরে সেই পাগলের জন্য হয় উন্মত্ত পাগল গোলক চাঁদ। জয় হরি বল, হরি বল, জয় হরি বল, জয় হরি বল, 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 হরি বল। গোলক পাগল কেন বলতো জয় হরি বল গৌর হরি বল? বলেন, গোলক পাগলের মুখের বল কি ছিল? জয় হরি বল, গৌর হরি বল। এরা গৌর লীলার থেকে আসছে তো। শতাধিকবার মহাপ্রভু সম্বোধন করা আছে হরিলীলামৃতে। আমার তারকের কলমে হরিচাঁদকে শতাধিকবার মহাপ্রভু বলে সম্বোধন করা আছে। তাই আমার গোলক পাগল কি বলছে? নিত্যধামে গোপীর প্রেমে সহজে পাগল হরিচাঁদ, ওরে সেই পাগলের জন্য হয় উন্মত্ত পাগল গোলক চাঁদ।
উন্মত্ত পাগল গোলক চাঁদ, উন্মত্ত পাগল গোলক চাঁদ।
কাঁদে মহানন্দ চাঁদ, কইরে আমার পাগল চাঁদ,
কাঁদে মহানন্দ চাঁদ, কইরে আমার পাগল চাঁদ।
ওরে পাগল চাঁদার খেপা চাঁদ,
পাগল চাঁদের খেপা চাঁদ,
ওরে পাগল চাঁদার খেপা চাঁদ, তারক চাঁদার জানে কি?
ও সখী পাগল হতে আর বাকি আছে কি?
বাবা
পাগল হতে আর বাকি আছে কি?
শান্তি হরির যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। সাধুগুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী, আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন সবাই। মনরে একবার হরি বল, এ নাম দুর্বলের বল, নাম বিনে কি আছে বল এ ভব সংসারে। যে জন করে হরি চিনতে, হরি করে তার চিনতে, অন্তে জীবকে নিয়ে যায় সে ভব সিন্ধু পারে। আর একটু এটে বাড়বে। তাই বলি মন রসনা তেজে বিষয় বাসনা, তেলে সোনার উপাসনা করো সার। ওই যে হরি দীনবন্ধু পাইলে তার কৃপা সেদিন হবি পার। মনশিক্ষা করে শেষ বক্তব্য করিব পেশ। সবিশেষ সবার মধ্যে জানাই নিবেদন, আজকের যে কবিগান আমার জীবনের নূতন অনুষ্ঠান, এই মাঠে আমি কখনো করিনি পদার্পণ। এখানকার ভক্তবৃন্দের প্রাণের টানে যোগ দিয়েছি কবিগানে। আপনারাও ভক্তগণে এসেছেন গান শোনার কারণ। তাই দাঁড়াইয়ে সভ্য সভা পরে আমি বারে বারে প্রণাম করি করজোড়ে। আমি আপনাদের ঘরের সন্তান, আশীর্বাদ করবেন মোরে দিয়ে শ্রীচরণ। যাক, তবে এসব কথা আর দেব না বক্তৃতা। এইবার বিপক্ষে সদানন্দ ব্রহ্মচারী দিলেন দর্শন। নাম সদানন্দ ব্রহ্মচারী, তার দেখলাম দম্ভ ভারী। সে প্রশ্নগুলো আমার বরাবরই করেছেন নিক্ষেপণ। এইবার বিচরণ পাগল হয়ে যাচ্ছি তার কথা কইয়ে। সে প্রথম প্রশ্ন গেল দিয়ে, সূক্ষ্ম শব্দ প্রবেশ করল কি কারণ? আমি আমার গানে গানে একটু প্রমাণ দিয়েছি সবার সন্নিধানে যে আদি ধর্ম সনাতন মিথ্যা নয় কখন। সেই সনাতনের যা আদর্শ ছিল, হিন্দু ধর্ম নাম হয়ে তা বিসর্জিল। এই জন্যে সূক্ষ্ম শব্দ প্রবেশ করালো আমার কবি রসরাজ তারক যেইজন। তাহলে আগে কেমন ছিল বটে তা বলেছি আপনাদের নিকটে। যে যেখানে করুক না জন্মগ্রহণ, জন্মমাত্র শূদ্র হয় আবিদই পরিচয়, সে তার কর্মের দ্বারায় পেতে পারে শ্রেষ্ঠ আসন। কিন্তু যখন হিন্দু ধর্ম নাম হলো, এর মধ্যে এমন কিছু ঢুকে গেল, প্রকৃতপক্ষে জন্মসূত্রেই ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র হলো আরম্ভন। যদি শূদ্রের সন্তান ব্রহ্মজ্ঞানীও হয়, তার কিন্তু খাতা কলমে শূদ্রই লিখতে হয়। ঠিক বললাম না বেঠিক বললাম? কি গোসাই রে কথা করছেন না কেন?
এই জন্যে আমার কথা করো লক্ষ্য। কেন শব্দ প্রয়োগ করেছে সূক্ষ্ম। সূক্ষ্ম যেমন রাজহংস, সে কিন্তু গ্রহণ করে না জলীয় অংশ। সনাতনের মধ্যে যে ওই যে ব্রাহ্মণ্যবাদী মনুবাদী জলীয় অংশ রয়েছে সংমিশ্রণ, ওইগুলোকে বেছে বের করে খাঁটিটুক তুলে ধরবার তরে সূক্ষ্ম শব্দ প্রয়োগ করে আমার তারক সুজন। পরিষ্কার? এবার তুমি বুঝিয়ে নাও গিয়ে, আর খুঁজিয়ে নাও গিয়ে, অত আমি করতে পারবো না। জয় হরি বলতো ঠিকই। তাহলে পরিষ্কার বললাম, তোমার ঠাই রাজহংস যেমন দেখতে পাই, ক্ষীরের অংশ সে করে গ্রহণ, জলীয় অংশ ফেলে ক্ষীরের ক্ষীরের অংশটুকু গেলে একেই সূক্ষ্ম বলে। তাই সেই সূক্ষ্মটুকু তোমরা করিও গ্রহণ। এইবার বলেছে সবার ঠাই নূতন কি দিল শুনতে চাই। ওই সূক্ষ্মটুকুই তো নূতন দেশে, তার মধ্যে একটু জোড়া আছে, নূতন অনেক কিছু আছে। যদি নূতনের আলোচনা করতে হয়, নূতন কিন্তু একটা জিনিস নয়। যখন মহাপ্রভু এসেছিলেন নদিয়ায়, মহাপ্রভুর পারিষদরা কখনো ডঙ্কা বাজিয়ে করে নাই হরিনাম কীর্তন করেছে কি? মহাপ্রভুর পারিষদ যারা কোনোদিন এই বারুণী আরম্ভ করে নাই, তারা করেছে কি? এগুলো তো নূতন, এর কারণ আছে, প্রত্যেকটার কারণ আছে, এমনি এমনি না। হ্যাঁ, প্রেম বারুণী যারে কয়, প্রেমের মেলায় যারা যায়, হাড়ি মুচি ডোম চণ্ডাল ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ সর্ব অবস্থায় এই হরিনাম করতে পারে। প্রেম বারুণী বলে যারে, কেউ বাধা দেয় না সেই জায়গায়। দেবে বাধা দেবে? কি করছেন আপনারা? আমি নিজে দেখেছি লুঙ্গি পরা, হরি বলতে বলতে নয়নে ধারা, একদম হরিনামে হয়ে মাতোয়ারা, ভাব সমাধিতে পড়ে আছে ধুলায়। আমি নিজে দেখছি, আমি নিজে দেখেছি ঠাকুরনগরে, অসীম হয়ে বলছি আপনাদের ধারে, কারণ প্রতি বছর মাতাম খোলায় পাবেন আমারে, আমারে পাবেনি। আর এ অবস্থায় নয়, আমি তাকে খালি গায়ে দেখেন নাই আপনারা? কেউ দেখেন নাই আমারে? কি দেখেছেন কি না বলেন? আচ্ছা দেখেছেন, যাক একজন তো পাইছি, কবে না নেই, কতজনের সাথে দেখা হয় কি বলবো আপনাদের ধারে। আমি নিজে দেখেছি নজর করে, এক পুলিশ সেখানে ডিউটি করে, কেউ যাতে এলোমেলো কাজ না করে, ওই পুলিশ, আমি দাঁড়ায় আছি, আস্তে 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 ও হরি বল হরি বল হরি বল করতে করতে টুপি মুপি ছিটিয়ে চলে গেল, মাথায় টুপি ছিল, হরিনামে মাতোয়ারা হয়ে ভূতলে নিপতিত হল, তারপরে ভাব সমাধি হয়ে চোখের জল।
তখন ওরা ধরে নিয়ে ভলেন্টিয়ার ভলেন্টিয়ার্সরা ভিতরে নিয়ে গেল। কই পোশাকে তো কিছু বাঁধলো না, বাঁধলো না, হ্যাঁ নূতন যে দেয় নাই। এই যে দেখেছ, প্রেম বারুণী বলে জানে, যদি সেখানে গিয়ে প্রেম সরে, যে কোনো অবস্থায় পায়খানা না করে, পায়খানা করে যদি শৌচ না করেও গিয়ে হরিনাম গায়, ওই প্রেম বারুণীতে সেও কিন্তু প্রেম সুধা পায়। এই জায়গা নাই মানা যে তুমি শোষো নাই ওই জায়গা ঢুকিয়ে না। কি কথা ঠিক করলাম না বেঠিক করলাম? এইবার যে নূতনের কথা, আমি এই বক্তৃতা, পৃথিবীতে যদি সাতশো কোটি মানুষ হয়, তার পঞ্চাশ কোটি কি সন্ন্যাসী আছে নাকি বলুন তো আমায়? হবে? সারা পৃথিবীতে পঞ্চাশ কোটি সন্ন্যাসী হবে? তাহলে মেজরিটি মাস্ট বি গ্রান্টেড। তার মানে সাড়ে ছয়শো কোটি ধরে নিলাম পঞ্চাশ কোটি সন্ন্যাসী। আমরা ওই কথায় গড়ে পর্তায় আসি, তাও সাড়ে ছয়শো কোটি যদি গৃহবাসী হয়, আমার কাছে বলুন দেখি, খালি সন্ন্যাসীরা তারা ভগবান পাবে, গৃহবাসীরা পাবে নাকি? জয় হরি বল। কি হ্যাঁ কায়দা আছে। তুমি জন্ম নিলে সংসারীর ঘরে, তারপরে বলে হরে কৃষ্ণ হরে হরে, তুমি ঘর বাড়ি ত্যাগ করে খাবার না দিয়ে মা বাবারে চলে গেলে। হরিচাঁদ ঠাকুর দেখলেন তাই এই গৃহবাসীদের জন্য সহজ সরল সূক্ষ্ম সনাতনী মত পথ আমি রেখে যেতে চাই। আপনি মুসলমান হলে একজন মতুয়া হতে পারেন, আজকে নূতন কথা শুনে যান। আপনি শিখ হলেও একজন মতুয়া হতে পারেন, আপনি খ্রিস্টান হলেও একজন মতুয়া হতে পারেন। আপনার ধর্ম ত্যাগ করার দরকার নেই। মতুয়া একটা দর্শন, একটা মতবাদ, কিছু বাক্য পালন করা। কি? লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরসতী পরপতি কবুনা স্পর্শিবে, তুমি না ডাকিলেও হরি তোমারে ডাকিবে, সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে কো যে, না থাকুক তার ক্রিয়াকর্ম হরি তুল্য সেই। তুমি ভাই মুসলমান, তোমাকে আমি শ্রদ্ধা করে দান, অন ক্যামেরাই বলে যাই, তুমি যদি খ্রিস্টান হও, আমার ঠাকুরের এই পরিশুদ্ধ মতবাদটা, দর্শনটা তুমি একটু শুনে লও। যদি তুমি এইটা মান্য করো, ধরো আমার কথা ধরো, দেখবে তুমি মানুষ থাকবে না, মানুষের পূজনীয় হয়ে যাবে। মানুষ তোমাকে পূজা দেবে, মানুষ তোমার পিছনে পিছনে ছুটবে তোমার একটু চরণ ধুলি পাবার দায়। হরিবল হরিবল। এই কয়টা কথা মানো, এই কয়টা কথা মানো বিশ্ববাসী, তোমাদের কাছে প্রকাশী, যে মত যে পথ তুমি করেছো না কেন গ্রহণ, আমি বলি আপনাদের ধারে বিশ্বের সমস্ত মত পথের কেরে কথা কয় কেরে ওখানে, এই সূক্ষ্ম কথাটা হরিচাঁদ বলে গেছে। এবারে এত সুন্দর অল্প কথার ভিতরে একদম জিস্ট কথা আজ পর্যন্ত কোনো জায়গায় নাই নাই নাই।